গরুর দাম বেশি না কম?
কম কম
কম, ভীষণ কম না? এখন যদি খামারিরা গরু কিনে তাহলে লাভ হবে না?
লাভ।
দেখুন এত সুন্দর কোয়ালিটির গরু আইনে যদি বিক্রি করা না যায় তাহলে আসলে এর মধ্যে দুঃখ আর থাকে না। দর্শক দেখুন এই গাভীটি কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা বলতেছে, বাড়ির দাম না?
পানির দাম হয়েছে, পানির দাম বিশ্বাস ভাই।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন, কেমন আছেন?
আমার অবস্থা খুব ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, ঈদের পরে কেমন বেচা কিনা?
ঈদের পর ব্যবসা বাণিজ্য খুবই খারাপ ভাই, বর্ষার কারণে।
বর্ষার কারণে আর কি খরিদ্দার কম।
তারপর শুনতেছি নাকি বাইরেতে করে এসেছে, এই জন্যই এই বন্ধু অনেক টাকা লসে আছে। আমি
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে তো গরুর দাম কম হাটে না?
তিরিশ চল্লিশটা গরু আসছে আনতেছি ভাই, মাথায় ফেরত যাচ্ছে, বেচতেছি খুবই কম।
আজকে কি কি গরু নিয়েছেন?
আজকে নিয়ে আসছি মোট নিয়েছি এগারোটা গরু।
কি কি গরু? এই
আইডে গরু আছে, বকনা গরু আছে, গাই গরু আছে, বকনা বাছুর আছে ভাই,
পালা গরু না মাংসের গরু?
মাংসের গরু, সব পালা গরু। এই নেন, এটা নেন, এটা নেন, ওইটা নেন।
সব পালা গরু না?
এই যে ভিডিও করতেছে এই সজনের টাকা কম।
আচ্ছা ভাই, আমাদেরকে একটু দেখাবেন? হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন বাইরের গরু কিন্তু হাটে আসলেই টানা হিসলা লেগে যায়। তার গরু নেওয়ার জন্য অনেক লোকেই পাগল থাকে, কিন্তু দামে দামে হয় না, তার কারণে আর কি দিতে পারে না, তাই না ভাই?
নেন ভাই, নেন এখন দেন ভাই ভিডিও করতে যদি এখন নেন টাকা পঁয়তাল্লিশ কমে নেবে না, পঁয়তাল্লিশ।
ভাই আপনার গরু নেওয়ার জন্য পঁয়তাল্লিশ। দর্শক দেখুন এই গাভীটি কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা বলতেছে, বাড়ির দাম না?
পানির দাম হয়েছে, পানির দাম বিশ্বাস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেন এই বড় বকনা ফিরে দিয়া এখন যদি কেউ নেই পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ
হুম, পঁয়তাল্লিশ, এত বড় গরু পঁয়তাল্লিশ। আচ্ছা, এটা
মানুষ যাও গ্রামে গেলে অনেক টাকা দাম।
গাভিন হবে কতদিন পরে? গাভিন হবে কতদিন পরে?
এটা ডাক আছে, যদি কেউ নেই তো বেচতে দিতে পারবে এখন, এখনই পারবে
এখনই। আচ্ছা আচ্ছা, তো ভাই এত বড় গরুর এত কম দাম কেন?
ভাই। বর্তমান বাজার খারাপ, বৃষ্টির কারণে ব্যাপারিক কম আসতেছে, এই জন্যই।
এটা দুধ হবে কেমন গাভিন হওয়ার পরে?
এইটা এটা যদি বিয়েটা বিয়ে করে পাঁচ ছয় কেজি দুধ হবে, পাঁচ ছয় কেজি ইনশাল্লাহ।
পাঁচ ছয় কেজি।
এটা ফিরে দিয়ে কুরাস।
দর্শক দেখুন ফ্রিজিয়ান কুরাস।
জি,
আচ্ছা আচ্ছা, আর এই সামনে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি,
এই সার গোটা যদি কেউ এখন নেই টাকা চুয়াল্লিশ, এই বড় সার গরু অনেক সময় পঞ্চাশে বিক্রি হয়েছে।
এখন নিলে আচ্ছা এটা লালন পালন করা যাবে না পঁচিশ সালে কুরবানির জন্য?
হ্যাঁ, লালন পালন করা যাবে যদি কেউ পালে এক বছর আসতে চার লাখ রহমত করে ইনশাল্লাহ এক লক্ষ টাকা বেচা কিনা হবে, এক লক্ষ টাকা।
হ্যাঁ, এক লক্ষ টাকা, মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে সব ফ্রিজিয়ান আটটাই যে, হ্যাঁ ফ্রিজিয়ান কুরাস।
ফ্রিজিয়ান, এটার অফার অফার কি দেবেন আজকে?
এটা অফার যদি এখন কেউ না যদি আইসে বসে তাহলে লগতে তার দুই হাজার টাকা ছাড় দেবো।
হ্যাঁ ভাই, আমার দর্শকরা বলে যে ভাই খালি মোবাইল দে মোবাইল দে, আসলে আজকে কি মোবাইল দিচ্ছে?
এখন মোবাইল একটা দেবো ভাই,
কত কত হলে হবে লাস্ট?
লাস্ট কেউ যদি নেয় চৌষট্টি হাজার টাকা, মোবাইল একটা বিড়ি, আর মোবাইল নিলে দুই হাজার টাকা দিয়ে দেবো সাথে সাথে।
আচ্ছা চৌষট্টি হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কত?
এটা বয়স, এটা তেরো মাস বয়স মাত্র। সি উঠে গেলে কি হবে, তেরো তেরো মাস বয়স।
এখন এখনো দাঁতি নেই না? আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান না?
এটা আমার ভাই ফ্রিজিয়ান,
আচ্ছা, কালারফুল ফ্রিজিয়ান, একেবারে পাড়া দিয়া।
এটার দাম নিচ্ছেন কত?
হ্যাঁ কত তুমি কও?
চল্লিশ দিয়ে দিল
না চল্লিশ হলে হবে না, ওই যে ভিডিও করছে তো কোনো বেশি দেবার নেই।
ওই তো তাই।
না ভিডিও তুমি ওই দিন নেবা, ওরা বিয়াল্লিশ কেজি টাকা দিবে, তুমি সাড়ে তেতাল্লিশ যদি হয় তা নিয়ে যাও, মাসি দাও দেয় বড় গায়ে সাড়ে তেতাল্লিশ হাজার টাকা বেচছে, যদি হয় তা নিয়ে যাও সাড়ে তেতাল্লিশ হাজার।
এত বড় গরু সাড়ে তেতাল্লিশ হাজার। দর্শক দেখুন, মাথায় ভাই নষ্ট হয়ে গেছে, বেচা কেনা নেই, কম দামে গরু সব বিক্রি করে দিচ্ছে। আচ্ছা, আর কোনটা আছে ভাই?
কি করবো? আর আছে এদের আছে ষাঁড় আছে, ষাঁড় আছে, এই দেশের ষাঁড়, এই দেশের ষাঁড়, এটা আমার, এটা নেবেন আপনি আটচল্লিশ হাজার টাকা দিন, আটচল্লিশ দেন।
পানির দাম একেবারে আটচল্লিশ। দর্শক দেখুন,
আর বাছুর আছে, বাছুর আমার, বাছুর আমার, বাছুর নেবেন? নেন, এই বাছুরটা সেল দেবো ভাই সিঙ্গেল।
বাছুর কি সিঙ্গেল ভাই? সিঙ্গেল কত এটা?
এখন যদি কেন পঁচিশ, পঁচিশ না বকনা বাছুর।
পঁচিশ। ষাঁড়ের বাছুর, বকনা বাছুর, শাহি বলেন না ভাই?
আর একটু ছাড় আছে, যদি কেউ না আরো দেখা যাচ্ছে আর সাড়ে তেত্রিশ, সাড়ে তেইশ, তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, আর এদিকে একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এই ষাঁড়টা আপনার ভাই? ষাঁড় কি এটা আপনার?
এটা আমার ভাই, ওর দেশের সার,
আচ্ছা আচ্ছা, কি ষাঁড় এটা? দেশাল। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। মাংস আছে কেমন এর গায়ে?
এই মাংস আছে দুই মন প্লাস,
প্লাস। বয়স হয়েছে কেমন?
বয়সের চার দাঁত।
চার দাঁত। কত
এটা আমার
কত যাচ্ছেন?
এটা এটা এই যে সত্তর সাইজ কম আছে,
কত হলে হবে
পাঁচ হাজার কমালে হবে পয়সা। এটা নেবেন নাও, এটা নেবেন, এটা টাকা দেবেন হলো সাতষট্টি। না ভাই হবে না, লাইন মতন কন।
ভাই? আর কোনটা আছে?
আবার তো বিক্রি হয়ে গেছে এই বন্দিক শ্বাস।
কয়টা নিয়েছিলেন আজকে?
আমি এগারোটা নিয়ে এলাম আজকে,
খামারে আছে কয়টা?
খামারে এখন আছে চল্লিশটা ভাই।
চল্লিশটা।
হয়
এগুলো কি পঁচিশ সালের কোরবানির জন্য?
না, এটা এখন যার প্রয়োজন হয় ষাঁড় গরু যার পছন্দ হবে আমার ফার্মে থেকে বিক্রি হচ্ছে।
না? আচ্ছা
ফ্রিজিয়ান আছে, পাকিস্তানি আছে, শাহিওয়াল আছে, মানে বিভিন্ন রকম আছে, গাই বাছুর আছে।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন ভাই।
Zero one nine three five ছয়শো তেত্রিশ সাতশো ছত্রিশ, কাটাখালী থেকে ডাইরেক্ট পশ্চিমী, আমার বাড়ি হলো বিরাটে, ওলিয়ার ব্রিজের সাথে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ। দর্শক দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি সামনে আমাদের গীয়াশ ভাই। গীয়াশ ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
আচ্ছা, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা ভালো না ভাই, একেবারে।
একেবারেই খারাপ। কারণ কি বলেন তো?
কারণ এই দুর্যোগ বর্ষা সময় বাইরে থেকে গরু আসতেছে বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য আর কি। গরুর দাম বেশি না কম?
কম কম
কম, ভীষণ কম না? এখন যদি খামারিরা গরু কেনে তাহলে লাভ হবে না?
লাভ হবে।
তো আজকে কয়টা নিয়েছেন ভাই?
আজকে নিয়ে ছয়টা নিয়েছি,
ছয়টা। তো ষাঁড় নাকি সব বকনা?
সব আইডিয়া বছর, আইডিয়া বছর।
সব আইরে। আচ্ছা, এগুলো হচ্ছে পঁচিশের কোরবানির জন্য প্রস্তুত করতে হবে না?
হ্যাঁ
আমাদের একটু দেখান আসলে কি কি গরু নিয়েছেন। আমার পিছনে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের? এটা কি ব্রাহ্মা নাকি শাহিওয়াল?
হয়, এটা সাইওয়াল।
শাহিওয়াল। মাশাআল্লাহ, দর্শক দেখুন, এত সুন্দর কোয়ালিটির গরু আইনে যদি বিক্রি করা না যায় তাহলে আসলে এর মতো দুঃখ আর থাকে না। তো দর্শক দেখুন গরুটার নাভি কতটা ঝুলানো, একেবারে কোয়ালিটি ফুল একটি ষাঁড়ের বাছুর, কালারটাও যেমন নাভি কম কম্বলও তেমন। দেখেন কত সুন্দর গরু দেখেন। ভাই এটার বয়স হচ্ছে কেমন?
দেড় বছর, দেড় বছর।
হ্যাঁ, দেড় বছর। দর্শক দেখুন দেড় বছর বয়স হয়েছে, পঁচিশের কোরবানির জন্য প্রস্তুত করা যাবে। ভাই এটার দাম চাচ্ছেন কত আপনি?
দাম চাইছি এক লাখ দশ।
এক লাখ দশ। বেচা কিনা কেমন কি?
বেচা কিনা আশি পঁচাশি এরম দাম আছে, আশি বিরাশি এরম দাম আছে।
হ্যাঁ, দাম হচ্ছে, তা তো ও তো বেচা যাবে না। কত হলে আপনার নিয়ত আছে বিক্রি?
নব্বই পর্যন্ত হলে দিয়া, নব্বই পর্যন্ত হলে দিয়া।
হ্যাঁ দর্শক দেখুন এত সুন্দর একটা কোয়ালিটির বাছুর নব্বই হাজার টাকা দাম চাচ্ছে, তারপরও কিন্তু ক্রেতার অভাব। তো আসলে বেতাগার হাটের অবস্থা খুবই খারাপ, দাম পাচ্ছে না ব্যাপারীরা ঠিক মতো, ব্যাপারীও ওইভাবে আসতেছে না নাকি ভাই? আচ্ছা, তো এদিকে দেখতে পাচ্ছি আরেকটি ফ্রিজিয়ান ষাঁড় আমরা দেখতে পাচ্ছি, সাদা কালার, মাঝখানে হালকা হালকা কালো আছে। দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল একটি বাছুর। ফ্রিজিয়ানের সাধারণত নাভি কম্বল হয় না, কিন্তু গেট আপটা দেখেন বড় একটি বাছুর। ভাই বয়স হচ্ছে কেমন এটা?
বয়স এক বছর।
এক বছর হয়ে গেছে? এক বছর না? তো আনুমানিক ওয়েট আছে কেমন?
ওয়েট আছে একশো কেজি, টোটাল টোটাল বডি একশো কেজি আছে।
একশো কেজি। তো এইটাই আসলে কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাইছি এক লাখ, এক লাখই চাইছি,
এক লাখ চাইছেন? আচ্ছা, বেচা কিনা কেমন কি?
পঁচাশি হলে দিয়ে আছে।
আচ্ছা, দাম দর হয় কত হয়েছে?
দাম হয় সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। দর্শক দেখুন আশি পঁচাশি হলে দিয়ে দেবে। তো আমরা এদিকে দেখতে পাচ্ছি আরেকটি কালো ফ্রিজিয়ান না? দর্শক দেখুন কালো ফ্রিজিয়ান একটা গেট আপ দেখেন কত কত সুন্দর গেট আপ, শিং কত সুন্দর, এদিকে নাভি একটু ঝোলানো আছে। ফ্রিজিয়ান গরু দেখেন বডিটা কত সুন্দর। ভাই এটার বয়স হয়েছে কেমন?
এটা দেড় বছর,
দেড় বছর। এটা আনুমানিক বডি ওয়েট আছে কেমন?
একশো কেজি ধরেন,
একশো কেজি। এটার দাম চাচ্ছেন কত?
পঁচানব্বই,
পঁচানব্বই। দাম দর কেমন হয়?
আশি বিরাশি,
কত হলে বিক্রি করবেন?
নব্বই।
নব্বই হলে ছেড়ে দেবেন না? বেচা কিনা তো খুবই খারাপ না ভাই? আচ্ছা দর্শক আরো একটি কালারফুল ফ্রিজিয়ান গরু আমরা দেখতে পাচ্ছি। তো দেখুন কত সুন্দর একটি বাছুর, ষাঁড়ের বাছুর। এগুলো দু হাজার পঁচিশের কোরবানির জন্য কিন্তু প্রস্তুত করতে পারবেন আপনারা। তো ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাইছি হচ্ছে আশি হাজার।
আশি হাজার। বয়স হয়েছে কেমন?
বয়স সাত মাস,
সাত মাস। মোটামুটি বডি ওয়েট আছে কেমন এখন?
বডি এটা আছে দুই মন আছে।
দুই মণ আছে। এটা কেমন দাম দর হচ্ছে?
দাম হচ্ছে সত্তর দুই হাজার কম,
আচ্ছা আচ্ছা, বেচা কিনা কেমন কি
বেচা কিনা পঁচাত্তর বাহাত্তর তিয়াত্তর হলে দিয়ে।
এরকম হবে না? ঠিক আছে, ভালো লাগলো। আর কোনটা আনছেন?
একটা ফ্রিজিয়ান না কি? এটা ফ্রিজিয়ান না
হ্যাঁ, পিরিজিয়ানে
কুরাসের বাছুর। দর্শক দেখুন আরেকটি ফ্রিজিয়ান কুরাসের ষাঁড়। এটা বয়স আছে কেমন?
এই বছর খানিক।
এটা দাম দর কেমন চাচ্ছেন?
এটা চাইছি পঞ্চান্ন, পঁয়তাল্লিশ ছচল্লিশ হচ্ছে,
কত হলে বিক্রি করবেন?
আটচল্লিশ।
আর কোনটা আছে? এই কয়টাই। তো দর্শক আমরা কিন্তু গীয়াশ ভাইয়ের গরুগুলো দেখালাম। ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one three one four eight one zero five one seven.
Zero one three one four eight one zero. ভাই ধন্যবাদ আপনাকে, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
ধন্যবাদ, ইনশাআল্লাহ।
হ্যাঁ তো দর্শক বন্ধুরা বাইরে একটু ফোন দেবেন, ভাইয়ের মনটা খারাপ। ভাই একটু হাসি দেন তো ভাই।
হ্যাঁ ঠিক আছে।